এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখছি, শিলিগুড়ি মালদাগামী ডেমু ট্রেনে আগুন। আগুন ধরে যায় ট্রেনের পেছনের ইঞ্জিনে। জরুরি তৎপরতায় চালককে ফোন গার্ডের থামিয়ে দেওয়া হয় ট্রেনটি। গাইসালের নর্থ কেবিনের কাছে দুর্ঘটনা। দমকল বাহিনী পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালাচ্ছেন।
ঘটনা এক এই সেই গাইসাল রেল স্টেশন, সেই যে ভয়াবহ দুর্ঘটনার কারণে যার স্মৃতি আজও কিন্তু ইসলামপুরবাসী কেন, ইসলামপুর মহকুমাবাসী কেন, সারা ভারতবাসী এখনো পর্যন্ত কিন্তু সেই ভয়াবহ দুর্ঘটনার এটা হচ্ছে না কেন?
গুঞ্জুরিয়ার আটকে দেওয়া হয় রাজধানী এক্সপ্রেস।
এটা কি ওটিজি করতে হয় নাকি?
নাহলে মুখের সামনে নিয়ে এমনি বলো তো।
আসছে আসছে, এবার আসছে। সেটা করছিস? এই হটস্পটটা দিছিস?
কি জিনিস বলো? হ্যাঁ হ্যাঁ, কানেক্ট করা। একটা মোবাইল দাঁড়াও দেখে নিই। হ্যাঁ, কানেক্ট করা, ওটা দাও, ওটা দাও। এটা লাইভ।
নমস্কার, লাইভ নিউজের সরাসরি সম্প্রচারে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গিয়েছে। যেমনটাই দেখতে পাচ্ছেন কিন্তু এখানে যে ইসলামপুর ফায়ার ব্রিগেডের ইঞ্জিন এখানে এসে উপস্থিত হয়েছে, তারা কিন্তু এখানে এই যে আগুন দেখতে পাচ্ছেন সেই আগুন কিন্তু নেভানোর কাজে তারা লেগে পড়েছে এবং যুদ্ধ হওয়ার পরেই এখানে এসে
আমরা খবর পরে সঙ্গে সঙ্গে চলে আসছি। আসার পরে তো কন্ট্রোল অনেকটা হয়ে গেছে, আর কিছু জল মারতে হবে।
মানে কিভাবে আগুনটা লাগলো জানা গেছে কিছু?
সেটা আমরা জানতে পারিনি, এটা রেলের তরফ থেকে বলতে পারবে আমরা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো বলছিলাম একটি ইঞ্জিনই এসেছে ইসলামপুরের থেকে,
না, ইঞ্জিন আরও একটা দুটো।
দুটো ইঞ্জিন রয়েছে। ঠিক আছে, যেমনটাই কিন্তু দেখলেন যে একেবারে যারা রেল দপ্তরের যারা কর্মীরা রয়েছে, দমকলের যারা কর্মীরা ইসলামপুর থেকে এসেছেন, তারা তাদের বক্তব্য, তারা একটি খবর পেয়ে, একটি রেল দপ্তর সূত্রে একটি খবর পেয়ে তারপরেই কিন্তু তারা ঘটনাস্থলে ছুটে আসেন এবং তাদেরই বক্তব্য, দমকল বক্তব্য যে অনেকটাই আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণে।
রেলের কর্মী আছে ওই যে পিছনে, ওই লোকটা বলবে, টুপি পরা লোকটা, এই লোকটা বলবে, এই লোকটাকে ধরলে বলবে এই ছিল ইঞ্জিনে।
যারা কর্মীরা রয়েছে তারা কিন্তু সেই আগুন
আর নিঃসন্দেহে এটি ইলেকট্রিক ইঞ্জিন নয়, বরং ডিজেল ইঞ্জিন। তুমি দেখতে পাচ্ছ যে ডিজেল লোকো পাইলট, ডিজেল লোকো হচ্ছে সেই ডিজেল কিন্তু তুমি দেখতে পাচ্ছ সেই ডিজেল ইঞ্জিনের ভেতরে কিন্তু প্রথমে অনেকেই বলছে।
চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে।
দাদা ওটা দেখো আবার পড়ে না যায়।